আসসালামু আলাইকুম বন্ধুরা, এসবি স্লিংশটে আপনাকে স্বাগতম। এই যে স্লিংশটটা দেখেন, এটা হচ্ছে ফুল এসএস বডি বাটারফ্লাই। অনেকে ভাইয়া প্রশ্ন করে যে ভাইয়া অ্যাকুরেসি পায় না, ভাইয়া আপনি দামি স্লিংশট না করলে অ্যাকুরেসি 100 পাবেন না। এগুলা যেমন স্লিংশট, এই স্লিংশটের অ্যাকুরেসি বেস্ট, কিন্তু তারপরেও কম বেশি তো আছে, সেই কম বেশি অনুযায়ী দামের পার্থক্যটাও আছে। তো যারা একটু কম বাজেটে স্লিংশট নিতে যাচ্ছেন, যাদের একটু মানে আয়ত্তের ভিতরে আছে স্লিংশট চালানোটা, তারা এই স্লিংশট অনায়াসে হেডশট করতে পারবেন। তবে এটার ব্যাপারে পরে আসছি। এই বাটারফ্লাইটা, এটা আপনি ভিয়েতনামের যে কোনো হান্টার যারা আছে তারা প্রায় রেফার করে এই স্লিংশট। এটার সাথে 7 mm যেটা স্টিল বল এবং 7 mm রাবার, এই কম্বিনেশনে যদি আপনি শ্যুট করেন ভাই, অ্যাকুরেসি অসাধারণ পাবেন। আমি নিজে ব্যবহার করি। আর স্লিংশটের বেসিকটা অবশ্যই জানা লাগবে, তাছাড়া তো আপনি কোনো স্লিংশটে সেভাবে পারবেন না। তো এটার প্রাইজে আসি। এটার প্রাইস নাকি সবাই 1600 টাকায় বিক্রি করছে। আমার কাছে দাম দেওয়া ছিল প্রায় 1500 টাকার মতো আশা করেছিলাম দাম, কিন্তু 1500 টাকা না ভাইয়া, এটা আমি 1400 টাকায় বিক্রির সিদ্ধান্ত নিয়েছি। তো এখনও এটার প্রাইস 1400 আছে। সামনের শিপমেন্টে জানি না কি হবে, তো সামনের শিপমেন্টে নিয়ে কিছু কথা বলার আছে আপনাদের সাথে, ওটা আস্তে আস্তে বলবো ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকেন। এই স্লিংশটটার দাম অনলি 1400 টাকা। এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে 8 সেন্টি, মানে এই ওয়াইড লেন্থটা 8 সেন্টিমিটার, আর এই টেপার সাইজ এটা হচ্ছে 20 মিলিমিটার, তার জন্য এদেরকে একে বলা হয় 820। 820 এটা পাবেন 1400, আর 925 এটা 1400। এটা আর শুধু টেপার সাইজটা একটু বড়, যারা একটু হেভি হান্টিং করেন, যারা একটু একটু বড় মাপের শিকারী, তাদের ক্ষেত্রে একটু পাওয়ারফুল স্লিংশট প্রয়োজন হয়। এটা ফুল পাওয়ার এবং ফুল অ্যাকুরেসি। এটার হ্যান্ড গ্রিপ ভাই অসাধারণ, আপনি হাতে নিলে বুঝবেন এটার হ্যান্ড গ্রিপটা কতটা কমফোর্টেবল। আর এটা টেপার সাইজটা 25 mm, 25 mm rubber band use করতে পারবেন, 20 অনায়াসে ইউজ করা যায়। তবে সেক্ষেত্রে লাগানোর সময় আপনাকে একবারে মাঝারি মানে মাঝ বরাবর লাগাইতে হবে। যদি মাঝ বরাবর রাবারটা লাগান তবে একটু মানে আপনার অ্যাকুরেসিটাও বেস্ট হবে, আর এটা মানে হিটটাও ভালো হবে, টার্গেটে হিটটাও ভালো হবে। সেক্ষেত্রে রাবার লাগানোর সময় আপনি 20 mm যদি ব্যবহার করেন তবে অবশ্যই একটু সাবধানে লাগাতে হবে, যাতে দুই পাশের গ্যাপটা একটু সমান থাকে। তাছাড়া আর বড় তেমন কিছুই নয়। এটা 8 সেন্টি, এটা 25 সেন্টি, যেটা 925, এই দুইটারই প্রাইস রাখা হয়েছে অনলি 1400 টাকা। আর পরে আসি এটাতে ভাই, এটা হিরো স্লিংশট যেটা দেখছেন ছোট, প্রায় সেম সাইজেরই, এটাও 7 সেন্টি, এটাও হিরো, শুধু লোগোটা আলাদা, এখানে দেখেন হিরো লেখা। আর যেটা CR7, CR7-এর আর এটা ওয়েট প্রায় একই। তো CR7 আর এই হিরো মোটামুটি একই বলা চলে, আপনি সামনে থেকে দেখে বুঝতেও পারবেন না যে এটা কোন মানে হিরো না CR7। CR7-এর শুধু এই জায়গাতে লোগোটা থাকে CR7। আর এটার হ্যান্ড গ্রিপটা আপনার হাতের কমফোর্ট অনুযায়ী লাগানো হয়েছে। এই পাশে যে খাস কাটাটা দেখছেন এটা অসাধারণ, মানে আপনার হ্যান্ড আর এবং এই ট্রিপল ফিঙ্গার যেটা, এটা অসাধারণ গ্রিপ দেয় এটাতে।
যারা একটু নন প্রফেশনাল মানে হান্টিং শিখছেন, মানে প্রায় স্লিংশট মোটামুটি চালাতে পারেন, হান্টিংয়ে যান মাঝে মাঝে, তো তাদের জন্য এই স্লিংশটটা। এটা দিয়ে আপনি হান্টিংয়ে যখন আপনার অ্যাকুরেসিটা অ্যাপ্রুভ হবে তখন আপনি বড় স্লিংশটে আসতে পারেন। তবে এটা দিয়েও অনায়াসে আপনি বড় বড় শিকার হান্টিং করতে পারবেন। এটাতে আপনি 8 mm থেকে 1 mm এবং 15 mm এই সমস্ত রাবারও ব্যবহার করতে পারবেন। তবে আমি প্রেফার করব যে আপনারা অবশ্যই 7 mm রাবারটা ব্যবহার করেন, 7 mm 8 mm বলের সাথে, তবে সেটা খুবই ভালো হবে। এটার দাম রাখা হয়েছে ভাইয়া অনলি 900 টাকা। 900 টাকাতে কোথাও পাবেন না, অন্য অন্য জায়গায় 1200 1100-র উপরে বিক্রি করে। এটার ফুল মেটাল বডি এবং এসএস বডি, এটা মেটাল বলতে ভুল হবে, এটা এসএস বডি। এটা আপনি অসাধারণ একটা স্লিংশট ভাই। হালকা যদি রোপগুলো আপনি মডিফাই করে নেন, এই এজগুলো যদি একটু মডিফাই করে নেন, এটার হ্যান্ড গ্রিপ অসাধারণ ভাই, আপনি এটাও নিতে পারেন। এটার দাম অনলি 900 টাকা। আর এটা আছে ড্রাগন টুথ, এটা এক পিচে আছে, গত ভিডিওতে বলেছিলাম। এটা এক ভাই অর্ডার দেওয়ার কথা, তবে সে কনফার্ম করেনি বলে আজকে ভিডিওতে এটাকে আনা। এটা ভাইয়া মানে একবারে কম্প্যাক্ট যে স্লিংশটটা আপনার প্রয়োজন, যাতে হাতে সহজেই হাইড করা যায়। এখনকার এলাকাতে বাংলাদেশে হয় কি যে আপনি হান্টিংয়ে গেছেন, হান্টিংয়ে সচরাচর সবাই মানে আমাদের দেশে খারাপ চোখেই দেখে। তো আপনি হাতে একটা স্লিংশট নিয়ে আছেন, সবাই বলবে মানে একটা খারাপ ইম্প্যাক্ট পড়বে আপনার কাছে। তো মানুষের কথায় অনেক মানে মন খারাপও হয়। তো সেক্ষেত্রে আপনি ছোট স্লিংশটগুলো অনায়াসে হাইড করতে পারবেন, মানে এটা হাতে থাকলে আপনি বুঝতেই পারবেন না কেউ যে আপনার হাতে একটা স্লিংশট আছে। আর এই স্লিংশটের পাওয়ার সম্পর্কে তো আপনাদের ধারণা আছে এই বাটারফ্লাইয়ের। আর এটা তারপরেও ক্লিপার সিস্টেম, যে ক্লিপারটা খুবই অনায়াসে অন অফ অন অফ করা যায়। আর এটা দিয়ে আপনার রাবার যখন একটা ছিঁড়ে যাবে তখন অনায়াসে মানে কয়েক মিনিটে, মানে মিনিট তো দূরের কথা, হাফ মিনিটের ভিতরে আপনি এটা রাবার ইনস্টল করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি একটা টার্গেটকে হিট করার টাইমে আপনার রাবারটা ছিঁড়ে, তবে সেক্ষেত্রে টার্গেট স্কিপ করার আগে আপনার রাবার লাগিয়ে টার্গেটকে আবার হিট করার চেষ্টা করতে পারবেন। তো এই স্লিংশটটা খুবই অ্যাডভান্টেজ দেয় হান্টিংয়ের ক্ষেত্রে। যারা প্রফেশনাল হান্টিং করতে চান তারা অবশ্যই নিতে পারেন। এটার দাম রাখা হয়েছে অনলি 1500 টাকা। তবে শুধুমাত্র এই শিপমেন্টের প্রাইসই 1500 টাকা। আগামীতে অবশ্যই একটু দাম বাড়বে ভাই, এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। পরে বলেন না যে ভাই দাম বাড়াই দিচ্ছে, খুব বেশি দাম বাড়বে না, সামান্য একটু। কারণ ভাইয়া এই স্লিংশটটার ওয়েট একটু বেশি এবং এটার প্রাইস হালকা একটু বাড়বে ভাইয়া, ওটা আমি সামনের ভিডিওতে তখন ডিসকাস করা যাবে। তো এটা রাখবো 1500। আর দ্বিতীয় আছে এটা হিরো স্লিংশট। এটার নাকি হ্যান্ড গ্রিপ অসাধারণ, আসলে হ্যান্ড গ্রিপ অসাধারণ ভাইয়া। এটা আপনাকে চারিদিক দিয়ে একটা প্রোটেকশন দেয়। আপনার সামনের আঙ্গুল দেখছেন, এই যে ফিঙ্গারটা, এই ফিঙ্গারটা এখানে অসাধারণ একটা গ্রিপ আছে। 3 ফিঙ্গারের জন্য খাঁজ কাটা আছে, এটা একটা গ্রিপ। এখানে আপনি স্টিল বল ঝোলানোর জন্য যেই মানে ম্যাগনেট পাওয়া যায় সেই ম্যাগনেটটা লাগাইতে পারবেন। এটা টেপার সাইজ 25 mm। আর এটার সঙ্গে এই লেজার লাইট থাকে না, টার্গেট পয়েন্টের যে এক্সারসাইজগুলো সবই পাবেন। আর এটার ভাইয়া লুকিং, অনেকে বলে নাকি আমি মানে পুরাতন স্লিংশট মানে সেল করতেছি। ভাই এই স্লিংশটটাকে দেখে বা এটার ভিতরে কোনটা দেখে, এটার ভিতরে কোনটা দেখে, এই দুইটা স্লিংশটের ভিতরে কোনটা ভাই আপনার কোন স্লিংশটটা মনে হয় যে ভাই এগুলো পুরাতন? এগুলো না ভাই একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। আমি ভিডিও করার টাইমে হয়তো কিছুর ঘর্ষণে এক একটা স্ক্র্যাচ হয়তো বা পড়তে পারে, তবে এখনো পর্যন্ত কোনো স্ক্র্যাচ নাই। এটা নাকি পুরাতন স্লিংশট, আমি কম দামে দিই। ভাইয়া মানুষকে বোকা বানাইছেন এত বছর ধরে, ইনশাল্লাহ সামনেই বোকামু আস্তে আস্তে মানুষ বুঝে যাচ্ছে। তো যাই হোক, অনেকে অনেক কথা বলে, ওটার ব্যাপারে পরে ও নাই বলাই ভালো। এই স্লিংশটটা ভাইয়া হ্যান্ড গ্রিপ অনেক ভালো। তো এই স্লিংশটটার প্রাইস রাখা হয়েছে অনলি 1200 টাকা। তো এটা বিক্রি করছে ওরা ওই 1300-1400-তে, আমি বিক্রি করছি ভাই 1200 টাকা। এটা প্রাইস ডিফারেন্স খুব বেশি না, তবে অবশ্যই ভাইয়া এটা হ্যান্ড গ্রিপ অসাধারণ ভাই, আপনাকে মানতেই হবে। এটা দিয়ে যারা একটু মানে সেফ প্র্যাকটিস করতে চান, যাতে হাতে না লাগে, হাতে তো যারা প্রফেশনাল তাদের কোনোভাবে হিট হয় না, তবুও যারা বিগিনার আছে তাদের হাতে অনেক সময় হয় কি এখানে লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তাদের গ্রিপটা এটা অনেক সোজা করে দিবে। এটা যখন এটার গ্রিপ অনুযায়ী এভাবে ধরে নেবেন, আপনার হাত অটোমেটিক্যালি এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, যাতে আপনার ফলস টার্গেট মানে ফলস হিটিংটা কম হবে। তো এটার দাম রাখা হচ্ছে অনলি 1200 টাকা। এটা ভাইয়া একবারে ফুল এসএস বডি, মানে অসাধারণ। আপনার কাছ থেকে যখন দেখবেন ভাইয়া এটা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দেখতে এটা। তো যাদের লাগবে অবশ্যই নক দেবেন হোয়াটসঅ্যাপে। আর একটা কথা বলে নি, যারা বায়ার আছে তাদের সঙ্গে, যে ভাই আমাদেরকে আপনারা অনেক সাপোর্ট করছেন, কিন্তু ভাই অনেকে আছে ফেক আইডি নিয়ে হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে আগে টাকা দিব না। ভাই আগে টাকা তো চাইনি, আগে তো শুধু ডেলিভারি চার্জটা চাইছি। আর ইনশাল্লাহ আপনাদেরকে ঠকানোর কোনো আমাদের মানে কোনো ইচ্ছাই নাই। আর ঠকাবো কীভাবে ভাই, আপনাকে আমি যথেষ্ট প্রমাণ দিই। আমাদের ভিডিও আস্তে আস্তে আসছে, সামনে ফেসবুকে অনেক পোস্ট আসবে ইনশাল্লাহ, যা কাস্টমার রিভিউ হিসাবে পোস্ট করবে। ওই যা যা কাস্টমার পোস্ট করবে তাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে নেবেন যে আসলে আমরা ফেক কি না। তো মানুষ অনেকভাবে আমাকে প্রতারিত করার চেষ্টা করছে যে না আগে স্লিংশট পাঠান পরে টাকা দেবো। আসলে তারা হয়তো আমাদেরই কম্পিটিটর, তারা হয়তো চাচ্ছে আমাকে একটা ক্ষতির সম্মুখীন করতে। তবে আপনারা যারা বায়ার আছেন, রিয়েল বায়ার, অবশ্যই ভাইয়া আপনি 150 টাকা আগে দিতে হবে। আর 150 টাকা আগে দিলে ইনশাল্লাহ আপনার টাকা কোনোদিনও মার যাবে না, আর আমার প্রতি আপনার ট্রাস্টটাও আস্তে আস্তে বেড়ে যাবে। এখন পরের স্লিংশটটা দেখাচ্ছি। এটা হচ্ছে এটা একটা ডেমনের মাথার মতো দেওয়া, কিন্তু মধ্যে একটা তলোয়ার দেওয়া। তো এই স্লিংশটটা 7 centi, 7.5 centi, sorry, এটা 7.5, এটা 7.5 সেন্টি। এই স্লিংশটটার হ্যান্ড গ্রিপও অনেক ভালো। এই স্লিংশটটা দিয়ে ভাইয়া আপনি অনায়াসে যে কোনো টার্গেটকে হিট করতে পারবেন। আর এটা ওটা তার মতো, এই এই স্লিংশটটার মতোই এটা একটু কম্প্যাক্ট সাইজের, মানে আপনি CR7 যারা ব্যবহার করে তাদের CR7-এর পাশাপাশি এটার লুকিংটা, কিন্তু এটার হ্যান্ড গ্রিপ পজিশন যেটা, এটা পুরোপুরি হর্সের সাথে ডুপ্লিকেট করে। এই হর্স আর এটার যে গঠনটা, এটা পুরোপুরি ডুপ্লিকেট করা। তো আপনি যারা হর্স নিতে চাচ্ছেন, হর্স যদি না নিতে মানে টাকার কারণে না নিতে পারেন, তবে এটা 100 টাকা কমে পাবেন, এটা 900 টাকা, আর হর্সটা 1000 টাকা। তবে হর্স আর এটার ভিতরে খুব বেশি পার্থক্য নাই, শুধু এর হর্সটা হাই গ্লেজি আর এটা একটু ম্যাট ফিনিশ দেওয়া। পুরো দুটাই এসএস বডি, জং বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটাতে পাবেন 2 সেট রাবার, সবটাতে তো 2 সেট রাবারই পান। আর এটার ভাইয়া হ্যান্ড গ্রিপটাও অনেক ভালো। আর এখানে যে মানে ডিজাইনটা দেখছেন, এটা ভিয়েতনামে অনেক স্লিংশট থেকে কপি করা, তো একটা ফিল আসে ভাই যে অরিজিনাল ভিয়েতনাম ব্যবহার করছি, এরকম একটা ফিল আসে। তবে এটা তো অরিজিনাল না, এটা তো আসলে এসএস বডি। আর ভিয়েতনামের স্লিংশট ভাইয়া সামনে আনার চেষ্টা করছি, ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আরও অনেক প্রোডাক্ট পাবেন সামনের শিপমেন্টে। আর আরেকটা কথা আপনাদের জানানোর জন্য বলে রাখি, যারা স্লিংশট নতুন নতুন ব্যবহার করছেন বা অনেক স্লিংশট আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনাদের পছন্দ যে স্লিংশটগুলো আপনারা না নেন আমাদের কাছ থেকে, আমার কোনো আপত্তি নাই। তবে অন্তত আপনি আমাকে কমেন্ট করে জানান যে ভাই আমার এই স্লিংশটটা পছন্দ, তাহলে কি হবে আপনাদের পছন্দের উপরে বেস করে আমি সামনের শিপমেন্টটা সাজাইতে পারবো। তো আশা করি আপনারা আমাকে হেল্প করবেন, যে আপনারা কমেন্ট করে অবশ্যই একটু ফিডব্যাক দিবেন ভাইয়া যে কোন কোন স্লিংশট আপনাদের পছন্দ বা কোন কোন স্লিংশটটা একটু বেশি চলছে, আমাকে ফিডব্যাক দিলে আমি অনুযায়ী সামনের শিপমেন্টটা সাজাইলে আপনাদের কাছে অনেক মানে আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো পাবেন। আর আমার স্টক আউট হওয়ার আগেই সেই প্রোডাক্টগুলো আপনার হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর এখন আসি বাকি যে স্লিংশটটা আছে, এটা হচ্ছে মার্সিডিজ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। এটার হ্যান্ড গ্রিপ অনেক ভালো, সামনে এখানে দেখছেন লেদার দেওয়া আছে। আর এটা অনেক লাইট ওয়েট ভাইয়া, লাইট ওয়েট, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো হবে যারা বিগিনার আছে তাদের জন্য। এটার দাম রাখা হয়েছে অনলি। বাকি প্লাস্টিক স্লিংশট এটা তো আর দেখানোর প্রয়োজন হয় না, এটাতে আপনি লেজার লাইট সহ টার্গেট পয়েন্টের যা যা যাবতীয় এক্সারসাইজগুলো আছে সবই পাবেন। এটার দাম অনলি 450 টাকা। তো আজকের ভিডিওটা খুব তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য আর বেশি কথা না বলি, আজকে এতটুকুই। আর আপনারা অবশ্যই ভাই আমাকে ফিডব্যাক দিবেন যে সামনে কি কি প্রোডাক্ট আনবো। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে একটু পিকচারগুলো পাঠিয়ে দেবেন কষ্ট করে ভাইয়া, যাতে এই পিকচারগুলোর মানে মাথায় রেখে আমি সামনে শিপমেন্টটা সাজাইতে পারি। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়।